এখন তোমাদেরকে আমি 8 নম্বর ভাগ শিক্ষা দিব। আরবি 29টি হরফকে কয় ভাগে ভাগ করা হয়েছে? 8 ভাগে। 8 ভাগের মধ্যে আজকে শেষ ভাগ 8 নম্বর ভাগ তোমাদেরকে শিক্ষা দিব। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। 8 নম্বরে দুইটি হরফ, 8 নম্বরে দুইটি হরফ, 8 নম্বরে কয়টি হরফ? 8 নম্বরে দুইটি হরফ। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন, সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটের মাঝখানে ব্যবস্থা লেখেন। স্লেট উল্টে রাখেন, আমার সাথে বলেন হা, আবার হা, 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 আবার হা, হা। স্লেট পরিষ্কার। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটের মাঝখানে ব্যবস্থা লেখেন। স্লেট উল্টে রাখেন, আমার সাথে বলেন ইয়া, ইয়া, ইয়া। আবার, আবার, একসাথে, একসাথে। স্লেট পরিষ্কার। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন, আমার সাথে পড়েন। হা, ইয়া, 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 ইয়া। আপনাদের স্লেটের ডান দিক থেকে এভাবে লিখতে থাকেন আর পড়তে থাকেন। পড়ো। স্লেট দেখান। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, তুমি আরো সুন্দর করে পড়তে হবে। আমার সাথে বলেন হা, হা, ইয়া, আবার ইয়া। আমার কোয়া শেষ হওয়ার পরে হা, ইয়া, হা, ইয়া। তোমাদের উত্তর।